জগদ্গুরু নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের রাতুল শ্রীচরণ সরোজে এ দাসাধমের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। মদীয় শিক্ষাগুরু নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত ত্রিবিক্রম গোস্বামী মহারাজ, নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তিবেদান্ত নারায়ণ গোস্বামী মহারাজের চরণ কমলে এদিনের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। বিশ্ববন্দিত আচার্য ভাস্কর জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ সপার্ষদ শ্রীল প্রভুপাদের শ্রীচরণে এ দাসাধমের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। মঞ্চে আসীন সভাপতি মহারাজ, ধামভূষণ স্বরূপ ত্রিদণ্ডীপাদগণ, ব্রহ্মচারীগণ, গৃহস্থ বানপ্রস্থ ভক্তবৃন্দগণ, হরিকথা পিপাসু সজ্জনবৃন্দ, মাতৃমণ্ডলীর চরণে আমার যথাযথ দণ্ডবত প্রণতি। আজ যে মহাপুরুষের আবির্ভাব তিথি, নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি শ্রীরূপ ভাগবত গোস্বামী মহারাজের শ্রীচরণে এ দাসাধমের অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার নিকট অহৈতুকী ভক্তি কৃপা প্রার্থনা করি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, আমাকে শুদ্ধ ভক্তি প্রদানে সহায়তা করুন। মহাপ্রভুর গণ সব পতিত পাবন, তদনুরূপ জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের যারা নিত্যসিদ্ধ পার্ষদ, সেই সমস্ত প্রভুপাদের গণ তারা জগতে পতিত পাবন, নিত্যানন্দ প্রভু অভিন্ন এবং ব্যাসাভিন্ন গুরুপাদ পদ্ম। প্রভুপাদ জগতে অবতীর্ণ হয়েছেন, তিনি তার পার্ষদগণকে সহ তিনি এই জগতে অবতীর্ণ হয়ে প্রত্যেক জগৎবাসীর নিকটে মহাপ্রভুর আচরিত প্রচারিত বিমল প্রেম ধর্ম, যাদের দ্বারাই জগতের দ্বারে দ্বারে সমস্ত দেশ বিদেশে সর্বত্র প্রচার প্রসার করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বাগবাজার গৌড়ীয় মঠ মিশনের তিনি পূর্বতন আচার্য এই ভক্তি শ্রী ভাগবত গোস্বামী মহারাজ।
ভাগবত গোস্বামী মহারাজ আমার গুরু মহারাজের পরবর্তীকালে মঠে এসেছেন। আমার গুরুপাদ পদ্মেরও খুলনা জেলায় পূর্বাশ্রম ছিল, আর ভাগবত গোস্বামী মহারাজেরও খুলনা জেলার অন্তর্গত তার আবির্ভাবস্থলী। তো ভক্তি কেবল অর্জুন গোস্বামী মহারাজ আচার্য হওয়ার পূর্বে যখন ভক্তি প্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ তিনি বাগবাজার যখন সমস্ত গৌড়ীয় মঠের মধ্যে বিভাজন এলো, তিনি প্রথম আচার্য হয়েছিলেন। পরবর্তীকালে তারই অনুগতজন ভক্তি কেবল অর্জুন গোস্বামী মহারাজ তিনি আচার্য পদে আসীন হয়েছেন এবং এই ভক্তি শ্রী ভাগবত মহারাজ তখন ব্রহ্মচারী ছিলেন। রূপবিলাস শ্রীরূপবিলাস প্রভু তিনি এই মঠের সমস্ত সেক্রেটারি পদে অভিষিক্ত হয়ে সমস্ত মঠ পরিচালনায় প্রধান সেবক রূপে তিনি অর্জুন গোস্বামী মহারাজের বহু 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 মনোভীষ্ট পূরণ করেছিলেন। তিনি সমস্ত বাগবাজার গৌড়ীয় মঠের একজন খুব ন্যায়নিষ্ঠ এবং উচ্চকোটির এবং খুব দক্ষ প্রশাসক ছিলেন, যাকে বলা হয় দক্ষ প্রশাসক ছিলেন। তার সময়ে এবং ভক্তি কেবল অনিল গোস্বামী মহারাজের সময়ে তার সভাপতিত্বে বাগবাজার মঠের প্রভূত উন্নতি সাধন হয়। বিশেষ করে প্রভুপাদ যে সমস্ত সেন্টার বা গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন বেশিরভাগই সব ভাড়া বাড়িতে ছিল। সেইগুলোকে নিজের মতন করে মঠের নিজস্ব সেইগুলো প্রতিষ্ঠান এবং তার যে যাবতীয় ডেভেলপমেন্ট, যত উন্নতি সাধন এই ভাগবত মহারাজের সময়ে এবং অর্জুন গোস্বামী মহারাজের সভাপতিত্বে সব থেকে প্রভূত উন্নতি হয়েছে। এইটি হচ্ছে তার বিশেষ সেবা ছিল। আর তিনি একটু আগেই শুনলেন বহু সেবককে তিনি তৈরি করেছেন। তার নিয়ম খুব কড়া ছিল, তাকে সকলে খুব ভয় পেতেন। অর্জুন গোস্বামী মহারাজ তিনি কাউকে কখনো রূঢ় কথা বলতেন না, তিনি সকলকে খুব স্নেহভাজন স্নেহ করতেন। কিন্তু ভাগবত গোস্বামী মহারাজের শাসন খুব কঠোর শাসন ছিল।
তারই আনুগত্যে শ্রীপাদ ন্যাসী মহারাজ এখনো আছেন, সন্ন্যাসী মহারাজ, আরও সমস্ত তখনকার দিনের সব প্রবীণ প্রবীণ, বিশেষ করে পর্বত মহারাজ ছিলেন, সাগর মহারাজ ছিলেন, এনারা তার আনুগত্যে সকলে ভজন শিক্ষা লাভ করেছেন। তিনি হরিকথা যখন কীর্তন করতেন, সাধারণভাবে তিনি সৃষ্টিতত্ত্বের কথা খুব বিস্তারভাবে বর্ণনা করতেন। সৃষ্টিতত্ত্বের কথা কোনো রস টস পাওয়া যায় না, কিন্তু তার সিদ্ধান্তপূর্ণ হরিকথার মাধ্যমে সে বস্তু সেই হরিকথার মধ্যেও আকর্ষণ ছিল। খুব সিদ্ধান্তবিদ ছিলেন এবং খুব মার্জিত ভাষায় হরিকথা তিনি করতেন। আমার বহুবার তার সঙ্গে সান্নিধ্য লাভ করেছি, সৌভাগ্য হয়েছে। যদিও আমাদের তখন বাগবাজারে মঠে যাতায়াত করা খুব আমাদের মুশকিল ছিল, কিন্তু বিভিন্নভাবে তাদের দর্শন লাভ করেছি। অর্জুন গোস্বামী মহারাজ থেকে ঋষিকেশ মহারাজ ছিলেন, খুব দর্শনধারী, খুব স্নেহশীল ছিলেন ঋষিকেশ মহারাজ। যারা দেখেছেন আগে জানেন, হ্যাঁ দেখেছ? ও, খুব অমায়িক বৈষ্ণব ছিলেন ঋষিকেশ মহারাজ। যাই হোক, আমরা চোরাগোপ্তা তাদের কৃপা একটু দর্শন লাভ করেছি। যাই হোক, আমাদের এই শ্রীরূপ ভাগবত মহারাজ তিনি একটি সবথেকে সুন্দর মঠ স্থাপন করেছিলেন। সেটি হলো তার একক প্রচেষ্টা এবং একান্ত ইচ্ছা। সেটি হলো বোম্বে, বর্তমানে বান্দ্রায় যে মঠ আছে, গৌড়ীয় মঠের। আগে ছিল নানা চকে, নানা চকে রাজবাড়ি, ত্রিপুরার রাজবাড়ির যে ছিল সেইটাকে তিনি ওখানে সমাপ্ত করার পরে পরবর্তীকালে তিনি এই বান্দ্রাতে একক প্রচেষ্টায়, তখন এত অর্থের প্রাবল্য বা এত সম্ভব ছিল না, কিন্তু বহু কষ্ট করে, যদি কখনো বোম্বেতে যান আপনারা, বান্দ্রা গৌড়ীয় মঠ অপূর্ব সুন্দর, তার পরিকল্পিত সুন্দরভাবে তিনি সেই প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন একক প্রচেষ্টায়। তিনি ভক্তি কেবল অর্জুন গোস্বামী মহারাজ যখন অপ্রকট হয়েছেন, সেই সময় বাগবাজার গৌড়ীয় মঠে একটি সংকট এসে উপস্থিত হয়েছে। তিনি তখন বোম্বেতেই আছেন। তিনি সমাচার পেলেন তিনি আসার পূর্বেই, এসে উপস্থিত হওয়ার পূর্বেই অর্লিং গোস্বামী মহারাজের সমাধি হয়ে গেছে। হ্যাঁ, তখন এই বাগবাজার গৌড়ীয় মঠ টালমাটাল অবস্থা, খুব সংকট। তিনি মনে খুব কষ্ট পেয়েছেন। তখন আপনারা যারা জানেন, পুরানো লোক আছে, ভারতী মহারাজ, তিনি ছিলেন অর্লিং গোস্বামী মহারাজের শিষ্য, খুব যোগ্য ব্যক্তি, তিনিও শিক্ষিত ব্যক্তি, সকলে জানেন বা অর্লিং গোস্বামী মহারাজের ইচ্ছাও হয়তো ছিল তিনি আচার্য পদে আসীন হবে, এইটা তারও খুব প্রবল ইচ্ছা ছিল। এখন শ্রীরূপ আমাদের ভাগবত গোস্বামী মহারাজ তিনি এসে উপস্থিত হয়ে যখন ভক্তিকেবল অর্লিং গোস্বামী মহারাজের সমাধি হয়েছেন, তিনি বড় মনে কষ্ট পেলেন যে আমি অত দূর থেকে এলাম, একটু দর্শন পেলাম না, আমার জন্য একটু অপেক্ষা করলে না, তাহলে আমাকে খবর দিয়ে আনালে কেন? তো সেই ব্যথিত হৃদয় নিয়ে যখন তার কানের মধ্যে প্রবেশ করলো যে ভারতী মহারাজ আচার্য হবেন, এই কথা শুনে তিনি সমস্ত সন্ন্যাসী এবং সমস্ত মঠবাসীর উদ্দেশ্যে বললেন, আমি হলাম সব থেকে সিনিয়র বাগবাজারের মধ্যে, প্রভুপাদের শিষ্য, সাক্ষাৎ শিষ্য, সিনিয়র। তিনি বললেন, আমি সকলকে দণ্ডবত প্রণাম করব, আমার প্রণামকে নিতে সক্ষম কোন ব্যক্তি, আমি এটা দেখতে চাই। এই কথা শুনে সকলে সেখান থেকে সরে গেল। সুতরাং ভারতী মহারাজ তার অভিপ্রায় বুঝলেন, ভারতী মহারাজ সেখান থেকে সরে গেলেন, তিনি আচার্য পদে আর বসলেন না। আর ভক্তি স্বরূপ ভাগবত গোস্বামী মহারাজ সকলের প্রচেষ্টায় তিনি তখন আচার্য পদে আসীন হয়েছিলেন। এই ভাগবত মহারাজ পরবর্তীকালে অপ্রকট হওয়ার পরে 10-12 বৎসর তিনি আচার্য পদে আসীন থেকে সমস্ত গৌড়ীয় মঠের বহুত প্রচার প্রসার করেছেন। আবার তিনি যখন অপ্রকট হলেন তখন একটা ধর্ম সংকট হলো, সেটা আরো মারাত্মক। তার অভিপ্রায় ছিল, তিনি লিখিতভাবে পরিব্রাজক মহারাজ, যিনি ভক্তি সহিত পরিব্রাজক মহারাজ, তিনি তখন লন্ডনে থাকতেন, তার নাম উল্লেখ করে তিনি লিখে দিয়ে গেছেন, কিন্তু সেই পেপারটিকে চাপা দিয়ে রাখা হয়েছিল। সেটি দুইজন, এক হচ্ছেন ন্যাসি মহারাজ আর একজন হচ্ছে ভিক্ষু মহারাজ, কটকে থাকতেন ভিক্ষু মহারাজ, কটক গৌড়ীয় মঠে। তো এই দুই মহারাজ এনারা চেপে গেছিলেন, যার জন্যে এই সময় একটা বিরাট সংকট হয়েছিল। তখন এই তীর্থ মহারাজ যিনি আছেন না, বিদেশে থাকেন না, উনি তখন স্বঘোষিত, উনি বলেন আমি আচার্য হব।
এখন লন্ডন।
কি নাম? ভক্তিস্বরূপ তীর্থ মহারাজ।
হ্যাঁ।
হ্যাঁ, উনি তখন বলেন আমি ভাগবত মহারাজের শিষ্য, আমি সব থেকে যোগ্য ব্যক্তি, বিদেশে প্রচার করি, কি ইংলিশে দক্ষ। উনি বললেন স্বতন্ত্রভাবে আমি আচার্য হব।
আর এদিকে ন্যাসী মহারাজ আর ভিক্ষু মহারাজ তারাও বলল স্বঘোষিত আমরাও আচার্য। এই একটা অদ্ভুত সংকট অবস্থা। তখন কোর্ট কাচারি মালি মামলা এই সমস্ত চলতে চলতে হঠাৎ ন্যাসী মহারাজের কি শুভবুদ্ধির উদয় হলো, তিনি সেই পেপারটিকে প্রকাশ্যে নিয়ে এলেন। সেইখানেই তিনি দেখালেন যে ভাগবত গোস্বামী মহারাজ সম্পূর্ণভাবে তার ইচ্ছা ছিল যে তার অনুগত তার শিষ্য প্রতিম, হ্যাঁ, এই ভক্তি কেবল অনিল গোস্বামী মহারাজের শিষ্য ভক্তি সহিত পরিব্রাজক মহারাজ তিনি পরবর্তীকালে আচার্য, তারপরেই তিনি আচার্য হয়েছিলেন। পরবর্তীকালে ভিক্ষু মহারাজ সাইড হয়ে গেলেন, চলে গেলেন, তীর্থ মহারাজ চলে গেলেন, অনেক দাঙ্গা ফাসাদ হলো, এইসব গৌড়ীয় মঠের বহু ইতিহাস আছে। তারপরে মহারাজ পরবর্তীকালে বহুদিন তিনি আচার্য পদে আসীন ছিলেন ধীরে ধীরে। আর এই সন্ন্যাসী গোস্বামী মহারাজ বর্তমান যিনি, ইনি ওই ভাগবত মহারাজের থেকে সব শিক্ষা লাভ করে তার নিয়ম নীতি অনুসারে আজও পর্যন্ত এই মঠের সুচারুভাবে সেবকদের প্রতি এবং সমস্ত মঠ পরিচালনা করেন। একদম ঠিক সেই ভাগবত মহারাজের একদম টোটাল ফলোয়ার্স উনি। অদ্ভুতভাবে খুব শাসনের মধ্যে রাখেন, সেবকদের খুব স্নেহ করেন, শাসনের মধ্যেও রাখেন। যাই হোক, সব গুরুবর্গের অবদান আছে, সব মঠ মন্দিরের অবদান আছে। এখন এ সমস্ত বৈষ্ণবদের চরিত্র সর্বদা পবিত্র। যেই নিন্দে হিংসা করি ভকতে বিনোদ না সম্বাসে তারে থাকে সদা মৌন। কখনো মনে হয় আমরা দোষ দেখি, কখনো মনে হয় গুণ দেখি, কিন্তু বৈষ্ণব চরিত্র জানবেন, মহাপুরুষের চরিত্র, তারা সব এই জগতের ব্যক্তি নন, তাদের সকল চরিত্রই হচ্ছে পবিত্র, সবটি হচ্ছে গুণ, গুণে গুণান্বিত। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
হরে কৃষ্ণ।